হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজকে আপনাদের জন্য খুবই গর্জিয়াস একটা ড্রেস নিয়ে এসেছি। একটা না, অনেকগুলো ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে শিফনের মধ্যে, এখন কিন্তু অনেক বেশি ভাইরাল। এই যে হাতার কাপড়টা দেখেন, গর্জিয়াস করে কাজ করা আছে, পুরোটা হাতা একদম ফুল হাতা হবে। প্লাস ড্রেসটা যদি দেখাই, ড্রেসের মধ্যেও কাজ আছে। আর ওড়নাটা হচ্ছে এটা, ওড়নার মধ্যে সিকোয়েন্স প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা, পুরোটা ওড়নার মধ্যে। আর জামাটা পুরোটাই হচ্ছে খুবই সুন্দর করে পুরোটার মধ্যে কাজ করার। নিচে দামান পোর্শনটা দেখাই, দেখেন কি মাত্রার গর্জিয়াস। ওকে, সো এই ড্রেসটার ইনার এবং সালোয়ার থাকবে সেম সেম ম্যাচিং করে। এই যে এই ফ্যাব্রিক্সটার মধ্যে খুব ভালো একটা ফ্যাব্রিক্স দেওয়া হয়েছে। আর এটার কালারগুলো হচ্ছে যে এইগুলো, হ্যাঁ এই কালারগুলো আমি দেখাই। এটা হচ্ছে কাঠালি কালারটা আছে, তারপর এটার মধ্যে আপনারা জাম কালারটা পাবেন। হ্যাঁ, জাম কালারই খুব সুন্দর, একদম ডার্ক একটা জাম কালার পাচ্ছেন। আর এই সুন্দর মিষ্টি কালারটা পাচ্ছেন। দাম থাকছে মাত্র 1800 টাকা। চলেন আপনাদেরকে এবার আমি আরো কিছু সুন্দর সুন্দর ডিজাইন দেখাই। এবার ঈদে কিন্তু শিফনগুলাই চলতেছে, তো সেগুলোই হচ্ছে দেখাচ্ছি। চিনন শিফন এই টাইপ ড্রেসই কিন্তু এবার ঈদের মেন ফোকাস এটা। হ্যাঁ, এটা কিন্তু একটু টিস্যু টাইপ, আপনার অর্গানজা যেটা আছে অর্গানজা টাইপের মধ্যে, মাসলিন অর্গানজা, অর্গানজার মধ্যে তো অনেক ধরন থাকে, একদম এই যে সফট অর্গানজার মধ্যে হাতে নিলেই বুঝবেন। এই হচ্ছে কাজটা, হাতার মধ্যেও কাজ আছে। আচ্ছা, এইটার ওড়নাটা দেখাচ্ছি। আর সালোয়ারের মধ্যেও হচ্ছে এটার কাজ আছে। এটা হচ্ছে এটার বিশেষ একটা দিক। এই দেখেন ওড়নাটা একদম পুরোটার মধ্যে সুন্দর করে ওড়নার মধ্যে কাজ করা। আর এই হচ্ছে সালোয়ার, সালোয়ারের মধ্যে কিন্তু অনেক সুন্দর করে আপনার কাজ করা আছে। এইটার কালার আছে, এটাও 1800 টাকাই থাকছে দাম। আজকের ভিডিওতে সবই সেম থাকবে, শুধু আপনার ডিজাইনগুলো আলাদা হবে। এই কালারটা খুবই আনকমন একটা কালার, নিয়ে নিতে পারেন। এরপর অ্যাশ কালারটা আছে, এই যে অ্যাশ কালারটাও খুব সুন্দর, সাথে এই কালারটাও কিন্তু আছে, ঠিক আছে? ওকে, তো ভিডিওর আরেকটা ডিজাইন দেখাবো আমি, পুরোটা ভিডিও দেখেন, সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আচ্ছা, এটার হচ্ছে এই কালারটা, এবারের কিন্তু এই ড্রেসগুলো এত বেশি চলেছে, আমি নিজেও কিন্তু এই কালারটা একটা নিয়ে নিয়েছি। এটা খুবই সুন্দর এই ড্রেস, আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ এগুলোই এখন একদম ভাইরাল, ঠিক আছে? এটা অল ওভার কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত অল ওভার কাজ করা আছে। এই দেখেন কি কালারফুল একটা ড্রেস এবং অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। যে ডিজাইনের ফিনিশিংটা দেখেন, ওনাটা দেখাচ্ছি। এবং আপনি যখন রেডি করে পরবেন সেম এই যে এই রকম হবে, হ্যাঁ একদম হুবহু ক্যাটালগ ড্রেস। এই হচ্ছে ওনা, এটাও 1800 টাকাই পাচ্ছেন, কিন্তু দাম কিন্তু একই থাকছে, বার্গেনিং করার উপায় নাই, কারণ একেবারে লাস্ট প্রাইসটা আপনাদেরকে বলে দেওয়া হয়েছে। আর এই যে সালোয়ারের কাপড়, ইনার তো আছেই। এটার মধ্যে পাবেন এই সুন্দর মিষ্টি কালার, বাঙ্গি টাইপ কালার, এটা স্কিন কালার একটা আছে। আর এই কালারটা খুব আনকমন, এই কালারটাও নিতে পারছেন। যে দোকানে আছি তাদের নাম হচ্ছে জান্নাত ফেব্রিক্স। দোকানটা হচ্ছে নিউ মার্কেট 1 নম্বর গেট দিয়ে আপনাদেরকে আসতে হবে। ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।